Hello everyone, welcome back to my channel. তো ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকালে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঠাকুরকে প্রণাম করে নিয়ে, গুরু নাম করে নিয়ে খানিকক্ষণ বসে থাকা, এটা হলো আমার স্বভাব। তারপরেই চলে গেছি আমি নাইটিটা চেঞ্জ করতে, কেন এটা সকালবেলাকার বাসি নাইটি যেহেতু ওর জন্য চেঞ্জ করতে হয়, চেঞ্জ করে নেব, নিয়ে ঘর গোছাতে আরম্ভ করব।
Hi good morning everyone. তো সকাল হয়ে গেছে, শুরু করছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন এসে কোনো কাজ নেই, টয়লেট হয়ে গেছে।
তো আমরা যেহেতু নতুন ঘরে শিফট করে গেছি, মানে পুরোপুরি শিফট করিনি, জাস্ট আমরা ঘুমাই দুপুরবেলায় আসি, যেহেতু এত প্রচণ্ড গরম, আমার ঘর ছোট থাকার জন্যে আমি এই বাড়িতে চলে আসি। তোমরা তো দেখেইছো আমার ওই ঘর কেমন ছোট। তারপরেই জানলা মাল্লা সব খুলে নিচ্ছিলাম, কেন প্রচুর গরম, তার মধ্যে ফ্যান বন্ধ করে দিয়েছিলাম। ফ্যান বন্ধ করে দিয়েছি মানে কি কারেন্ট চলে গেছে জানো। আর মাথা সারা রাত কারেন্ট যায় না, সারাদিন কারেন্ট যায় না, ঠিক ভোরবেলা টাইমটা যখন ঘুমাবো তখন প্রচুর কারেন্ট চলে যায় আর মাথা গরম হয়ে যায়। আর এদিকে জানলা মাল্লা সব খুলে নিয়ে কী করবো, নিয়ে উঠে সব জামাকাপড় যা ছিল গুছিয়ে নিচ্ছিলাম। এই বাড়িতে তো আমার কোনো জিনিস নেই, একটা জিনিস নেই, আমরা জাস্ট এই দেখো কার্পেট পাতা আছে একটা, আর একটা মানে কম্বলের মতন একটা ইয়ে রয়েছে বা বালাপোশ, তো ওইটা দিয়েই কাজ চলে যাচ্ছে, ঘুমাই। আর যখন আমি মানে ঘরে জিনিস ঢোকাবো, সব জিনিস মিনিস ঢোকাবো, তখন তোমাদের আমরা হোম ট্যুর দেবো। তার জন্য তোমাদের কি করতে হবে, আমাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর শেয়ার করতে হবে, যাতে আমি একটু বেশি বেশি করে একটু দূরে আমরা আরও বন্ধু হয়, সেটা তোমরা করো না, ঠিক আছে। আর তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো, কারণ এখন দুইটা ঘর ঝাড় দেওয়া না প্রচুর টাফ ব্যাপার, কিচ্ছু বলার নেই। তার মধ্যে ক্যামেরা সেট করে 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 করা না, সত্যি কথা বলছি, যারা করে তারা যে কীভাবে করে, যদি মানে তার যদি কোনো সঙ্গী না থাকে, মানে কেউ যদি ক্যামেরা না ধরে, তাদের করা যে কতটা কষ্টের, সত্যি কথাই তাই। আমি যেহেতু ভাবি যে বাবা সত্যিই কত কষ্টের করা, যেহেতু আমি একটু করে ঘর ঝাড় দিচ্ছি আর ক্যামেরাটা মানে সেট করছি, একটু ঝাড় দিচ্ছি, একটু সেট করছি, এই করছি, তো দেখতেই পাচ্ছ এ দেখো এরকম হয়। তার মধ্যে প্রবলেম, কলে জল নেই, মানে এমন সরু হয়ে জল পড়ে না, কিচ্ছু বলার নেই। হ্যাঁ, এই তো পুরো ঘরটাকে, এইটা হলো আমার সেকেন্ড ঘর, প্রথম ঘর ওইটা হলো শোয়ার ঘর ছিল, এটা ডাইনিং ঘর রয়েছে। আর এখানেও জানলাগুলো খুলে দিচ্ছিলাম, কারণ দুইটা ঘর তো একদম গরমে। আর এই দিকটা খুলবো কি, পাশের বাড়ি গরু রয়েছে, গরুর গোবরের গন্ধ মানে যা বিকট, মানে কি বলবো, ভাবা যায় না জানো না, এত গন্ধ, ঘর দুয়ার পুরো গন্ধ হয়ে যায়।
তারপরেই চলে গেছিলাম এটা পুরো মানে ক্যামেরা সেট টেট করে তারপরেই চলে গেছিলাম বোতল ভরতে। বোতলে তো আবার নকশা, যাতে জল সরু হয়ে এসে আসে। সে আস্তে আস্তে গরম জল পড়ছে, কারণ ওই বাইরে প্রচুর রোদ জানোই তো, আর রোদ উঠেছে, তার মধ্যে পাইপের জল প্রচুর গরম, প্রচুর গরম। এই দেখো, এটা হলো আমার বাইরে পুরো ঝাড় দেওয়া হচ্ছে, পুরো ঝাড় দিয়ে এবার ফেলে দেবো, তারপরে বোতল ভরবো। আর আমার ছোটো মিনি ব্লগ তোমাদের যদি ভালো থাকে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে? অনেক দিন পর ছাড়ছি, কিছু মনে করো না, অনেক দিন পরেই ছাড়া হচ্ছে। আর এরকম কি বলবো, এরকম তাড়াতাড়ি করে বিছানাগুলো সেট করে নিলাম এই কোণে রাখা আর ভিডিওতে। আর এই দেখো জল ভরা, দেখেছো? গরম জল পড়তে আছে তো পড়তে আছে, দূর কী করবো। এরকম জল পড়ে দেখেছো? এরকম একবার যায় একবার আসে, একবার যায় একবার আসে, এরকম সরু করে জল পড়ে। বলো কী ঝামেলা যে আমি পড়েছি, কিছু বলার না। তার মধ্যে গরম জল আমি হাত দিয়ে রেখে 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 দেখছি গরম পড়ে যাচ্ছে, দূর নিয়ে ভরে নিয়েছি। সব বোতল এক এক করে এখানে অল্প কটা বোতল রাখি, বেশি বোতল রাখি না, অল্প কটা বোতলই রাখি। অল্প কটা বোতল রাখি, কারণ রাত দুপুরে যদি মানে তেষ্টা মেষ্টা লাগে তো খাই, খেতে লাগে। তো রাত রাতে যেহেতু আমরা থাকি আর দিনের বেলাতে থাকি, মানে শুধু শোয়াটুকুনি থাকি, এখানে ঘুমাই, কেন ওই গরমের চোটে এখানে ঘুম হয় না। তো বলছি তোমরা সবাই কেমন আছো? অনেকক্ষণ পর তোমরা তোমাদের খোঁজ খবর নিচ্ছি, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই এখন যা ওয়েদার চলছে, প্রচুর গরম, প্রচুর গরম, বাইরে বেরোলে অবশ্যই তোমরা কিছু জুস বা কিছু গ্লুকন-ডি নিয়ে বেরো, কারণ সেটা সুবিধা মানে ভালো। আর এতদিন আমি ঝামেলার মধ্যে ছিলাম, সেটা তোমাদের সত্যি আমারও খারাপ লাগছে যে তোমাদের আমি ভিডিও দিতে পারিনি, ওর জন্য তোমরা আমার এখানে মানে আমার চ্যানেল থেকে সরে আছো। কী বলবো, কিছু বলার নেই। ঝামেলা প্রচুর ঝামেলা চলছে, প্রচুর ঝামেলা চলছে। একটা মিটছে তো একটা আসছে, একটা মিটছে তো একটা আসছে। কদিন আগে ভাবলাম কি হয়তো সব মিটে গেছে, কিন্তু না, সব মিটেনি, সব মিটেনি, এখনও রয়েছে। কী বলবো।
তো পুরো পরপর করে দেখো জলগুলো ঘুরে দিয়ে আমি এই জায়গাটাকে মুছে নেবো, কারণ জলের দাগ তো পুরো বসে যায়, বুঝলে তো। আর এত গরম, পাখা চলছে না, দেখতেই পাচ্ছ, কারেন্ট নেই, ঘেমে চান করে গেছি পুরো। আর এইগুলো তো মুছে নিচ্ছি, জলগুলো ছিটে ছিটে গেছে তো, ওইগুলো না মুছলে না এ জলের দাগ হয়ে যায় আর দেখতে কি বাজে লাগে। তার জন্যে দেখো মুছে নিলাম। ওইটা জাস্ট এমনি কিছু নেই, এমনি জাস্ট শুকনো কাপড়, বুঝলে তো। এ দেখো পুরো মুছে নিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখানে যে জানলা, এবার সব জানলা আমি বন্ধ করে দেবো, কারণ আমি যাব ওই বাড়িতে, আমার প্রথম বাড়িতে। তো এরকম পুরো জানলা মালনা সব আমি বন্ধ করে দেবো। পর্দা এরকম থাকবে, পর্দাটা টানি না, শুধু জানলাগুলো বন্ধ করে দিই, কেন বাই চান্স যদি এখন তো ওয়েদারের ঠিক ঠিকানা থাকে না, বাই চান্স যদি বৃষ্টি মিষ্টি আসে তখন তো আসা সম্ভব হবে না সবসময়। তার মধ্যে লোকজনের এখানে শত্রুর অভাব নেই, বুঝলে তো, পাড়ায় শত্রুর অভাব নেই, কোথা থেকে কী করে দেবে কিছু তো বলা যায় না। আর আমি এখানে হোম স্প্রে দিচ্ছিলাম, কারণ গোবরের বললাম না, গোবর পাশে এই যে গরু ভর্তি, গোবর ভর্তি, গোবরের গন্ধ ছেয়ে গেছে ঘর দোর। এবার একটুখানি ফ্রেশ লাগছে, যেহেতু বন্ধও থাকবে ঘরটা অনেকক্ষণ, তার জন্যে দিয়ে আমি এবার চলো, মানে একটা ইয়েটা থাকে না যে চলো, সেই রিয়াকশানটা আমি দেবো, এই দেখো। তো চলো যাবো এবার ওই বাড়িতে। তার আগে গেট বন্ধ করব। গেট বন্ধ করার জন্য সেট করতে হবে, আর দুয়ারে একটু জল দিয়ে দেবো। হ্যাঁ দেখো গেট বন্ধ করছে। আর এই গেট বন্ধ করতে গেলে যেন আমার দম বেরিয়ে যায়, কিছুতেই না খুলতে পারি আমি ঠিক মতন, না বন্ধ করতে পারি, এত কষ্ট হয়, কেন এত পরিমাণ শক্ত গেট। কিছু এই দেখো আমাদের প্রচুর শক্ত, প্রচুর শক্ত। তো আমি আবার টেনে টুনে দেখলাম খোলা খুলছে কি না, তো দেখছি খুলছে না, এবার ছিটকে নিতে দিতে যেন দম বেরিয়ে যায়। তারপরে একটু দুয়ারে জল দিয়ে দেবো, কারণ খালি দুয়ারে যেতে নেই, তো দুয়ারে জল মল দিয়ে দিচ্ছি। এই দেখো জল টল দিয়ে দিচ্ছি। এবার চলো আবার চলো এবার আবার পুরোনো বাড়ি যাবো, সেখানে আবার কি হয় দেখা যাক। আস্তে আস্তে চলে গেছিলাম। এই দেখো গিয়ে আমাদের লিজোর খাবার তৈরি হচ্ছে, এখানে গরম জল করে দুধ দিয়ে লিজোর খাবার ভিজিয়ে দিলাম। প্রথমে গিয়েই মুখ টুক ধুয়ে এসে তারপরে চা নেব। আমি একটু দুধ খেয়ে নিলাম। সত্যি আমার আর বাচ্চা মা গেল না ছোটোবেলাতে, এই আমার একটা স্বভাব, গুঁড়ো দুধ যেখানে পাই না কেন, আগে তো ছোটোবেলায় কিনে কিনে খেয়ে নিতাম, শুধু কিনে কিনে খেতাম, আর এখন যেখানে একটু পাই সেখানে একটু খেয়ে নিই। আর এটা হলো আমার চা, চা নিয়ে নিয়েছি, এটা তো আমার গ্লাস, সবাই দেখতে পাও। আর চলো এই রিক্সাটা আমি যেন কোথা দিয়ে খুঁজেছি আর নিজেই নিজেই দিচ্ছি। এখানে বসে গেছিলাম। আর এই দেখুন লিজু এখানে রাগ করেছে, কারণ যেহেতু আমি এই বাড়িতে ছিলাম, দেরি করে গেছি, খাবে না উনি, কিন্তু খাবে বিস্কুটটা, দাঁড়াও ওর নকশা এটা, যেই ক্যামেরাটা সরিয়ে নেবো তখনই খাবে।
ধর।
দেখো ক্যামেরা সরিয়ে নিয়েছি তো, এবার দেখো খাবে। তোমাদেরকে দেখা, এই দেখো দেখেছো, মানে ক্যামেরার মধ্যে খাবে না কিন্তু ক্যামেরার বাইরে খাবে, দেখাচ্ছে যে আমার উপরে রাগ করেছে। তারপরে উপরে চলে গেছিলাম ছাদে, আমাদের নতুন ফুল এসছে ড্রাগন গাছের, কিন্তু একটাই সমস্যা জানো তো, দুটো ফুলের একটা ছোটো একটা বড়, কিন্তু জানি না ছোটোটা হবে কি না। আর এইটা হলো আমাদের রাস্তা, রাস্তা দিয়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি। আবার এসেছিলাম একটু কাজের জন্যে, তারপরে আমার মায়ের বাড়ি চলে গেছিলাম, কারণ গেটটা ঠিক মতন দিয়েছি কিনা দেখতে গেছিলাম।
হ্যাঁ বলো তো।
গিয়ে দেখে টেকে আবার মায়ের বাড়ি আসবো বলে দেখে টেকে আমার মায়ের কাছে এসেছিলাম। মায়ের কাছে এসে এই পাগলটাকে দেখো, পাগলটাকে দেখো একা একাই এরা খেলে, একদম মারে জানো না, খুব বাজে ছেলে একটা।
আজকে আমার দুপুরের মেনু এই যে ভাত, এদিকে ভেন্ডি আর সর্ষে দিয়ে একটা ঝাল করেছে, আর এইদিকে একটা হলো কাতলা মাছের ঝাল।
তারপরে দুপুরের খাবার, দুপুরের খাবার কিছু না, এই যে ভাত, এইখানে ভেন্ডি আলুর ঝাল, আর এখানে হলো মাছের মাথা দিয়ে তরকারি। এইটাই হলো আমাদের দুপুরের খাবার। আর এমন গরম পড়েছে সত্যি হিজিবিজি খেতে যেন একদমই ভালো লাগে না হিজিবিজি খেতে।
এই হলো আমার দুপুরের মেনু। তোমরা কিছু মাইন্ড করো না, চালগুলো এত মোটা মোটা, আমরা এরকম মোটা মোটা চালই খাই।
তো এই হলো আমার আজকে দুপুরের খাবার, এইটাই খেয়ে নিই।
আর একটা বিষয় হলো, এটা দুপুরবেলা নয়, এইটা হলো বিকেলবেলা, বিকেল হয়ে গেছে।
আর মোটা চাল ভেবে তোমরা কেন ইয়ে করো না, খবরদার উল্টো পাল্টা ভেবো না মোটা চাল।
এখন বাজে তোমার প্রায়, এরপরে হয়তো
আমরা যেহেতু যা গরিব মানুষ, যা জোটে তাই খাই। আর কারেন্ট চলে গেছে, আর এখন কটার সময় আমি খাচ্ছি সেটা তোমাদেরকে টাইম দেখাচ্ছি, সাড়ে চারটে বেজে গেছে।
সন্ধ্যাবেলা হয়ে যাবে। এখন বাজে চারটে চৌত্রিশ।
আর আমার দুপুরের খাবার চলছে তখন, ঠিক আছে?
এখন আমি খাবো দুপুরবেলাকার খাবার।
কারণ আমি একটু কাজের জন্য, এই যে বললাম না, একটুখানি ব্যস্ত, এত ব্যস্ত এত ব্যস্ত কিছু বলার থাকে না, এত পরিমাণ ব্যস্ত, ঠিক আছে?
কেন আমি এত পরিমাণ ল্যাদখোর হয়ে গেছি যে টাইমে খাবার খেতে আমার যেন আর অভ্যেসে নেই। এই হলো আজকে আমার দুপুরের মেনু।
এই ব্যস্ততার মধ্যে মধ্যে থেকে থেকে তোমাদেরকে আমি এতদিন ভিডিও দিতে পারিনি, আর তোমাদের জন্য কিছু করতেও পারিনি।
তো কেমন হয়েছে অবশ্যই বলো, আর কাদের এরকম মেনু হয় এই গরমে অবশ্যই বলো।
Tata, bye.